বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে আপনার ইলিশ, জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, হ্যাঁ, আর জাতীয় গাড়ি হচ্ছে প্রিমিও। ইয়েস, আজকে প্রিমিও গাড়ি দেখাবো গাড়ি বাজার বিডিতে। গাড়ি বাজার বিডিতে কিন্তু আপনার প্রিমিও গাড়ি খুব কম সময় আসে, আর আসলেও থাকে না। রিসেন্ট মানে আমি একটা লাইভে আপনার প্রিমিও দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে, কিন্তু এখন যেটা দেখাবো এটাও কিন্তু বিক্রি হয়ে যাবে। আর এই গাড়ির ভিতর থেকে কেন লাইভ শুরু করছি, এটার একটা মোস্ট ইম্পর্টেন্ট কারণ হচ্ছে ভিতরের ডেকোরেশন। এটা দেখেন বিস্কিট কালার গাড়ি, এবং এই যে সিটের কালারটা দেখেন, সাথে আমার গেঞ্জির কালার, সবকিছুতে কেমন যেন একটা মানে আলো আলো ভাব। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র হইলে এই জিনিসটা থাকে না। আপনি ভিতরে বসে সেলফি তুলবেন, যদি ধরেন আপনার ভিতরে ইন্টেরিয়রটা বিস্কিট কালার হয়, তাহলে আপনার ছবিটা খুব সুন্দর আসবে। আর আমি একটু ছবি তুললে তাহলে আপনারা বুঝতে পারবেন। সরি, ওকে, সো এটা যদি বিস্কিট কালার ইন্টেরিয়র হয় তাহলে ছবিটা ওঠে খুব সুন্দর, বাট আপনার যদি এটা ব্ল্যাক হয় তাহলে একটু ভিতরে অন্ধকার অন্ধকার লাগে। সবচেয়ে সুন্দর ইন্টেরিয়র হচ্ছে এটা, 14 মডেল গাড়ি। ভাই আজকে এমন এক প্রাইসে দিব, সত্যি অবাক হয়ে যাবেন। দামটা বলার পরেই আমার মনে হয় অ্যাডভান্স করার জন্য আপনারা তাড়াতাড়ি মোবাইলে চাপা শুরু করে দিবেন। এই যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, স্টিয়ারিংটা কিন্তু উডেনের। এই মোবাইলটা আমার কাছে একটু দেন, আমি একটা জিনিস দেখাই। এই গাড়ির উডেন গুলো আপনি একটু খেয়াল করেন, এই দেখেন উডেন গুলা কত ফ্রেশ। মডেল হচ্ছে 2014, আর এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল কত? 17, 26 সিরিয়ালের গাড়ি, এটা 17-তে রেজিস্ট্রেশন করা। এবং আপনার সাইডের যে কি বলে এটাকে, এই যে হ্যান্ডেলের নিচে যে উডেনটা আছে, এটা দেখেন কতটা glossy. Biscuit colour interior, model 14, registration 17। গাড়িটা আমরা দিয়ে দিব আজকে অনেক কম দামে, কারণ গাড়ি বাজার বিডিতে যখন এই ধরনের গাড়িগুলো আসে তখন কিন্তু প্রাইসটা হয় অনেক অ্যাট্রাকটিভ। এদিকে দেখেন এই যে আপনার উডেনটা, পুরো স্টিয়ারিংটা উডেন, এখানে যে কন্ট্রোলার আছে, আর হ্যান্ডেল কিন্তু আপনার নিকেল। সো যারা প্রিমিও কিনতে চাচ্ছেন, পুশ স্টার্টের গাড়ি এবং আপনার তেলের গাড়ি, গাড়িটার কালারও কিন্তু চমৎকার। ভিতরে শুধু এতক্ষণ দেখাইছি, এবার বাইরে দেখেন, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। নাটোর থেকে এক ভাই কমেন্ট করছেন, thank you. আর এই গাড়িটার প্রাইস হবে আজকে 24 লক্ষ টাকার নিচে। 14 মডেল গাড়ি 24 লাখ টাকার নিচে, একদম রেডি অবস্থায় আছে, শুধু বাই এন্ড ড্রাইভ কন্ডিশন, নিবেন চালাবেন। আর রেড ওয়াইন কালার প্রিমিয়র কিন্তু আলাদা একটা ডিমান্ড আছে, দেখতেও ভালো লাগে কালারটা রেড ওয়াইন, আর ভিতরে বেজ হইলে একদম ফাটাফাটি লাগে আর কি। তো গাড়িটা সুন্দর, গাড়িটার পিছনের সিটগুলো একটু দেখাই দিচ্ছি। এখানে আপনি হ্যান্ডরেস্ট পাবেন, প্রিমিয়র এটা থাকবেই। এবং আমার মনে হয় সিটটাতে যারা বসবে, এই সিটটাতে বসে অনেক আরাম পাবে। এই সিটটা এত সফট, এত মোলায়েম, এত আরাম, মানে এটাতে বসার পরে আপনার জার্নিটা হবে আরো বেশি মধুর। ঠিক আছে, যদি কেউ 14-র প্রিমিও খুঁজে থাকেন, আজকে লাইভ দেখে চলে আসেন গাড়ি বাজার বিডিতে, বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম। এবং এই গাড়িটার প্রাইস হবে 24 লক্ষ টাকার নিচে। ভিডিওটা ক্লিয়ার দেখা যায় কিনা আর সাউন্ড স্পষ্ট কিনা একটু কমেন্টস করে জানাই দিয়েন। দুর্জয় ভাই কি আছে আশেপাশে? থাকলে চলে আসেন। গাড়ির গ্লাস কিন্তু আপনার 100% অরিজিনাল আছে। এখানে একটা কথা, যদি এই প্রিমিও গাড়ি আপনি কিনেন, ধরেন 1 বছর 2 বছর 3 বছর আপনি চালাইলেন, সেল করে দিবেন। একজন লেখছে 25 লাখ, না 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 25 লাখ না, 24 লাখ টাকার নিচে।
এটা আপনার রিসেল ভ্যালু অনেক বেশি। আপনি সেল করার সময় প্রিমিও গাড়ি যত তাড়াতাড়ি দ্রুত সেল করতে পারবেন এবং যত মানে হাই প্রাইসে বিক্রি করতে পারবেন, অন্য কোনো গাড়ি এত হাই প্রাইসে বেচা যায় না, কারণ অন্যান্য গাড়ির রিসেল ভ্যালু কমে যায়, প্রিমিওর দাম কমে না।
কি বলতেছেন আপনি এত কিছু, মানে কি
কি ওই যে এই প্রিমিওটা নিয়ে কথা বলতেছিলাম।
এত কথা বলতেছেন?
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন।
প্রিমিও গাড়ি বিক্রি করার জন্য এত কথা বললে হবে? আপনি বলেন, এটা কোনো কথা বললেন?
আচ্ছা, মডেল 14, রেজিস্ট্রেশন 17, গাড়িটা বোধহয় এক্সচেঞ্জ করে নিছেন না?
মেবি। আচ্ছা, গাড়িটা এক্সচেঞ্জ করেছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা মজার বিষয় হচ্ছে কি জানেন, উনি সিএইচআর কিনেছে প্রিমিও এক্সচেঞ্জ করে।
মানে উনি প্রিমিওটা আপনাকে দিয়ে গেছে আর উনি সিএইচআর নিছে।
এটা আমার দুঃখ, কারণ প্রিমিও বেচে সিএইচআর নেওয়াটা কেমন না।
একটাই কারণ হতে পারে যে ওনার জিপ লাগবে,
আচ্ছা, পাশাপাশি যেটা হচ্ছে যে আমরা সবসময় বলি যে আমরা আমাদের গাড়িগুলোকে অথেন্টিক রাখার ট্রাই করি। দেখেন এখানে একটা স্ক্র্যাচ আছে, আপনারা নিশ্চয়ই জানেন যে গাড়ি বাজার বিডি ওয়ার্কশপ রয়েছে।
এই যে এই জায়গা না?
জি, আমরা চাইলে কিন্তু এটাকে রিমুভ করে তৈরিতে আমরা শেষ করে দিতে পারি, এটা জাস্ট তৈরির ব্যাপার।
আচ্ছা
আপনারা জানেন যে কয়েকদিন আগে আমরা মানুষ স্বপ্নের গতকাল গাড়িটা দেখিয়েছিল, ওর গাড়ি একদম ফোটা করে ফেলছিল, শেষ করে দিছি।
হ্যাঁ,
বাট এটা রাখছি, কাস্টমার দেখুক যে গাড়ি যেভাবে গাড়ি বাজারে আসে সেভাবে রাখে, কাস্টমারের গাড়ি আমরা করে দিব, ডিমান্ড করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, প্রিমিওর ব্যাপারে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আপনাদের শেখার আছে। এই যে জি সুপেরিয়র লেখা, এটা জি সুপেরিয়র না। জি সুপেরিয়র অরিজিনাল যদি হয় গাড়ির সিসি হবে 1800, আর এটা হচ্ছে 1500 সিসির গাড়ি।
বাংলাদেশে আমি আমার
আমি এই পর্যন্ত দুইটা পাইছি
12 বছর বিজনেস লাইফে আমি দুইটা প্রিমিও পেয়েছিলাম, যেটা 1800 সিসি জি সুপিরিয়র অরিজিনাল, এবং এগুলো আসলে জাস্ট স্টিকার, কিছু না।
জি সুপেরিয়র অরিজিনাল। এগুলো স্টিকার, জি সুপিরিয়র না লাগানো। তো যাই হোক, যদি কেউ এই গাড়িটা নিতে চান, আজকে দাম হবে 24 লাখ টাকার নিচে, আমি বলে দিছি। তো আপনারা সরাসরি গাড়ি বাজার বিডির সাথে কন্ট্যাক্ট করেন। গাড়িতে মানে আমার মনে হয় একটা টাকার কাজও নাই, শুধুমাত্র এই জায়গা যদি আপনি একটু টাচ আপ করতে চান, আপনারা গাড়ি বাজার ওয়ার্কশপে চলে যাবেন, টাকা লাগবে না। যারা এই গাড়িটা কিনবেন এতটুকু টাচ আপ করার জন্য দুর্জয় ভাই আমার মনে হয় না টাকা নিবে, ইনশাল্লাহ ফ্রিতেই করে দিবে।
এই গাড়িটা ফ্রেশ করার জন্য এক টাকাও লাগবে না, গাড়ি বাজার ওয়ার্কশপ স্পন্সর করবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা যে কিনবে এটাকে টাচ আপ যদি আরো দুই জায়গাও করা লাগে, এটা গাড়ি বাজার বিডি ফ্রি অফ কস্টে করে দিবে। আপনারা জানেন 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত কিন্তু একটা ফ্রি অফার চলতেছে গাড়ি বাজার ওয়ার্কশপে। আপনাদের গাড়ি আপনারা নিয়ে গেলে ফ্রি service করতে পারবেন।
ভাইয়া wait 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 wait, দেখছেন চারটা নতুন চাকা।
কি কি বলেন, কি চাকাগুলো কি নতুন?
জি,
আচ্ছা দেখেন একদম নতুন চাকা, ইয়োকোহামার টায়ার।
কিন্তু আমার দুঃখটা কি জানেন, এই সিট লাগাইলো, এই কাভার এইটা লাগাইছে কেন?
বলেন ভাইয়া, এটা আসলে খারাপ লাগে না, কিন্তু অরেঞ্জ কালার কমলা কালার, ভিতরে কিন্তু বেজের সাথে কমলাটা মানাইছে ভালো, দেখতে সুন্দর। আর কাপড়টা সবচেয়ে বড় কথা হচ্ছে সিটের কভারের যে কাপড়টা, এটা কিন্তু খুব আরাম। আপনি আসলে এখানে বসলে আরাম পাবেন।
কালারটা কি ভালো লাগতেছে আপনার?
আমার কাছে ভালো লাগছে, খারাপ না ভাইয়া। অনেকে আছে একটু কালারফুল পছন্দ করে, সো যদি কেউ এই গাড়িটা, হ্যাঁ পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট, আর কিছু বলার দরকার নাই ভাই, আমি তো টাইটেলে লিখে দিছি প্রিমিও 2014, পুশ বিস্কিট, পুশ বিস্কিট।
এটা কিন্তু পুশ। জি, এই যে আপনি কি গুতা টুতা দিয়ে চলে যাবেন? আমি কিন্তু লাইভ চলে যাচ্ছি। আমি আপনাকে যে বলছি টায়ার নতুন, চারটা টায়ার নতুন, দেখেন চারটা ব্র্যান্ড নিউ টায়ার।
আচ্ছা এদিকে আসেন, এটাও দেখাই দেবো না।
জি,
আচ্ছা চারটা টায়ারই ইয়োকোহামার এবং চারটাই আপনার নতুন। আচ্ছা পেপারস আপ টু ডেট,
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, পেপারস ইনশাল্লাহ আপ টু ডেট। এইটা আমাদের আজকে যে প্রাইসটা দিচ্ছি ভাইয়া, প্রাইসটা মানে যে আস্কিং প্রাইস না, কিন্তু এটা ফিক্সড প্রাইস থাকে, বাট ফিক্সড প্রাইস দিলেও কিন্তু আসলে কাস্টমার এসে কথা বলে, দামাদামি করে।
কাস্টমার একটু দামাদামি করে।
দুঃখের বিষয় হচ্ছে আপনারা একদম চান, আবার এসেও দামাদামি করে, এটাই খারাপ লাগে। বাট ইনশাল্লাহ চেষ্টা করবো যে আপনাদেরকে একটা ভালো গাড়ি দেওয়ার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে ইয়াকোহামা ব্র্যান্ডের যে টায়ার লাগানো আছে, এটা কেন বারবার গুরুত্ব দিচ্ছি, কারণ টায়ারের উপরে এই রোদের সময়, এই গরমের সময় আপনাদের টায়ার যদি কন্ডিশন ভালো না থাকে, তাহলে কিন্তু আপনাদের রাস্তাঘাটে বিপদ হওয়ার সম্মুখীন সম্ভাবনা আছে।
চারটা টায়ারই নতুন, আমি এটাও দেখাই দিলাম, চারটা টায়ার একদম নতুন এবং আপনার ইয়োকোহামা।
জি,
যদি এই টায়ারগুলো পুরনো হইতো আর আপনার যদি এই টায়ারগুলো পাল্টাইতে হইতো, চারটা টায়ার পাল্টাইতে আপনার মিনিমাম অনেক টাকা লাগতো।
সো 60,000 টাকা মিনিমাম। সো যারা গাড়ি বাজার এবং Hasan Vlogs দর্শক, প্লিজ রিমাইন্ড লেগে যাবে। সো যারা Hasan Vlogs দর্শক রয়েছেন তাদের জন্য একটা জিনিস বলি, বি কেয়ারফুল। আপনার এই গরমে যদি আপনার টায়ার ভালো না থাকে রাস্তায় বের হবেন না অবশ্যই আপনি।
আসলে ভাইয়া এক একজনের এক এক রকম মতামত। দেখেন মমিনুল ইসলাম ভাই লেখছে সিট কভারটা মোটেও ভালো না, আর রেদওয়ান ভাই পরের কমেন্টে লেখছে সিটের কভার ঠিক আছে, ভালো লাগতেছে,
জি আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, এইটার সাথে আমি একদমই একমত যে পৃথিবীতে প্রত্যেকটা মানুষের তার পার্সপেক্টিভ ভিউ, তার দেখার দৃষ্টিভঙ্গি, রুচি এটা আলাদা আলাদা।
তার রুচি।
কারো অরেঞ্জ কালার পছন্দ, কারো ব্ল্যাক পছন্দ, অনেকের ব্ল্যাক গাড়ি অনেক পছন্দ, অনেকের পার্ল কালার পছন্দ। একজন কাস্টমার আসছে ব্ল্যাক এবং পার্লের বাইরে যেতে চায়, এই দুইটা সে নিতেই চায় না।
আচ্ছা আচ্ছা ওকে।
সো
আর প্রিমিওতে রেড ওয়াইন কালারটা ভাইয়া খুবই দামি একটা কালার এবং খুব পছন্দের একটা কালার, এটা আমার মনে হয় অনেকেই পছন্দ করবে।
জি ভাই দাম বলে দেই, এটা দাম হচ্ছে 23,80,000 টাকা, 80,000 টাকা, 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ 23,80,000 টাকা, 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট, পুশ স্টার্ট এবং তেলের গাড়ি, পেপারস আপ টু ডেট, 1500 সিসির গাড়ি।
জি,
আর কোনো ইনফরমেশন এই প্রিমিওর জন্য আমার মনে হয় না দরকার আছে।
আর বাইরে একটা প্রিমিও আছে, 16 নিউ শেপ, 16 নিউ শেপ।
এটা হচ্ছে 2016 মডেল, এটা নিউ শেপ, এই শেপটা 16-র ওল্ড শেপ পর্যন্ত ছিল, আর এইটার থেকে শুরু হয়েছে নতুন শেপ, 16-র নিউ শেপ।
জি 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 জি,
এই গাড়িটা আপনার মডেল 16, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2021,
2021, 16 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 1500 সিসির 100% অকটেন ড্রিভেন। এইটা একটা ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার আছে, হ্যাঁ ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন লাইট এলইডি সহ অবশ্যই আছে।
ভাইয়া সিট পাওয়ার আছে নাকি?
ভিতরে ঢুকতে হয় না, নাই
দেখি তো, দেখি না, আইডল স্টপ আছে, সিট পাওয়ার, এটা এফএল প্যাকেজ নাই।
ওইটাতে সিট পাওয়ার নাই। আচ্ছা 16-র এটা হচ্ছে এফএল প্যাকেজ, তাহলে ঠিক আছে।
বাট আমার সব থেকে যে জিনিসটা ভালো লাগছে, এইটার ভিতরের ইন্টেরিয়রটা মারাত্মক সুন্দর। পাশাপাশি ভাইয়া এই সিটগুলো দেখলে না খুবই ভালো লাগে, মানে black to black.
ভালো লাগে, কালোর ভিতরে কালো, black to black,
আমার সব থেকে এই গাড়ির যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে যে এটা ভিতরে ইন্টেরিয়রটা।
ভিতরে ব্ল্যাক বাইরে ব্ল্যাক, কালারও ব্ল্যাক।
আর একটা জিনিস আপনাকে দেখাই দিয়ে আসেন, দেখেন মানে এইটার আপনি ভিতরে দেখেন, হ্যান্ডরেস্টের এই সাইড গুলো দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখেন, এখানে হ্যান্ডরেস্ট আছে, এখানে উডেন আছে। ওকে, তাহলে এটাতে আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, পার্কিং সেন্সর আছে, এলইডি প্রজেকশন লাইট আছে, শুধু সিট পাওয়ারটা নাই।
জি, এটা টায়ার গুলো কিন্তু ম্যাক্সিসের টায়ার লাগানো আছে, এটা টায়ার গুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
16 মডেলটার প্রাইস কত ভাইয়া?
16 ব্ল্যাক টু ব্ল্যাক, এটা এফএল প্যাকেজের গাড়ি, এটা নিউ শেপের গাড়ি, 16 নিউ শেপ। এটা দাম দিয়েছি আমরা 28,60,000 টাকা, একদম Fixed and final.
60,000 টাকা। ওকে, এই গাড়িটাতে কিন্তু আপনার কিছু স্ক্র্যাচ আছে, এটা ইউজারের কাছ থেকে নেওয়ার পরে আর কিছুই করা হয় নাই, অ্যাজ ইউজুয়াল আছে,
ভাই এটার বনেটে কিছু স্ক্র্যাচ আছে, বাকি আর কোথাও কোনো স্ক্র্যাচ নাই। মেবি রাস্তা থেকে কিছু মার্বেল বা এরকম কিছু পড়তে পারে দুই একটা, সো এই স্ক্র্যাচ গুলা থাকবে না। আর একটা বিষয় হচ্ছে, আপনি ওই দিন বলেছিলেন, আমি দেখিয়ে দিয়েছিলেন, আমি তারপরে বলে দিই, এই টোটাল গাড়িতে কোনো পেন্টিং হয় নাই এখনো পর্যন্ত, কোথাও কোনো টাচ করা হয় নাই। সো এখানে একটা স্ক্র্যাচ আছে, রিক্সার একটা গোতা আছে, এটা আমরা এভাবে রেখেছি, আমরা কোনো মাইনর একটা স্ক্র্যাচ।
মাইনর।
সো গাড়ি বাজার ওয়ার্কশপ কিন্তু আপনাদের পাশে আছে, যে কোনো কাজে যে কোনো সময় এটা আমরা করে দেবো ইনশাআল্লাহ।
ওকে, তাহলে প্রিমিয়ার 16 মডেল আপনারা এই কালো গাড়িটা পাবেন 28,60,000 টাকায়,
সো এই সেম বাজেটের এই প্রিমিও যাদের পছন্দ তারা তো নিবেন, বাট মনে করলেন যে না আমি 23,80,000 টাকা দিয়ে আমি একটা এসইউভি গাড়ি কিনবো, তাদের জন্য আমার 16 এক্স ট্রেইলটা, এটা মুড প্রিমিয়ার।
23,80,000। জি,
সো হ্যাঁ, কালো মুড প্রিমিয়ার গাড়িটা চিন্তা করলেন যে না আমার এই বাজেটের মধ্যে একটা এসইউভি গাড়ি দরকার, তারা আপনারা এক্স ট্রেইলটা চিন্তা করতে পারেন।
কালোটা
এটা মুড প্রিমিয়ার 2016 মডেল, এটাও 2021-এর রেজিস্ট্রেশন। সো মডেল 16, রেজিস্ট্রেশন 21, mood premier SUV গাড়ি, যেটার দাম দিয়েছি আমরা 23,80,000 টাকা, fixed and final price. So এই হচ্ছে বিষয়। আর আরেকটা গাড়ি দেখাবো আজকে, লাস্ট গাড়ি, সেটা হচ্ছে যে একটা প্রিয়াস। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন বা জানেন যে হাসান ভাই কিন্তু দীর্ঘদিন প্রিয়াস ইউজ করেছেন। আপনি যদি আপনার মুখ থেকে কিছু বলেন,
প্রিয়াস ওই সমস্ত কাস্টমারদের জন্য যারা সিডানের মধ্যে সর্বোচ্চ মাইলেজ চায়।
মাইলেজটা চায়।
হ্যাঁ, আমি সিএনজি এলপিজি গ্যাস করবো না গাড়ি কখনো, আমি মানে গাড়িতে মাইলেজ চাই 15, 20, 22 এরকম।
আমি যেটা শুনেছি আপনার মুখ থেকে যে আপনি বলেছিলেন যে আপনি কি অলমোস্ট 30-এর কাছাকাছি পাচ্ছিলেন
সেটা 19-এর মডেল ছিল, আর এটা বোধহয় সম্ভবত 2017 মডেল।
17 মডেল। আমার ধারণা ভাইয়া 22-25 মাইলেজ পাবে ইনশাল্লাহ।
হাইওয়েতে পাবেন, হাইওয়েতে পাবেন আপনি 20 প্লাস, ঢাকার মধ্যে আপনি 18 উপরে পাবেন।
জি
তো এটা হচ্ছে মডেল 2016, রেজিস্ট্রেশন কত?
জি ভাইয়া, এটা 16 না তো, এটা 17 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন বা 2022-এ রেজিস্ট্রেশন, 17 মডেল 22-এ রেজিস্ট্রেশন।
সরি 17 মডেল, 22 রেজিস্ট্রেশন।
এটা লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল, গাড়ির painting original, emergency brake sensor আছে এবং এইটার পিছনে স্পেসটা হিউজ। আর এইটা আসলে দরকার নাই এর মধ্যে, দেখেন এটা বাদ দিলে কি সুন্দর, এটা ফেলে দাও, দেখেন কি সুন্দর, দেখেন দেখাবো দেখাবো, ওকে।
জি, হুম,
টায়ার আছে এবং আনইউজড, আনইউজড খুব একটা কি আমার তো মনে হচ্ছে ইউজড হয়েছে, এই যে না আনইউজড।
এটার ভিতরে একটা টায়ার আছে, হ্যাঁ, খুব একটা ইউজ হয় নাই, এখানে থাইকা থাইকা এই কালার ফ্যাকাশ হয়ে গেছে। ওকে, তাহলে 17 মডেল 2022 রেজিস্ট্রেশন প্রিয়াস।
এটার একটা মিনিং আছে, সম্পর্কের ক্ষেত্রে যত্ন করা উচিত, যে কোনো সম্পর্কে যত্ন না করলে এরকম থেকে থেকে ছাতা ধরে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এই গাড়িটাতে ইমার্জেন্সি ব্রেকিং আছে, সেন্সর আছে, প্রজেকশন লাইট আছে,
ভাইয়া ইয়াটা দেখাই দেই, বনারটা খুলে দেখাই। ও এটা কিন্তু পুশে স্টার্ট, ভিতরটা দেখাইছেন?
Push start, Prius push start, হ্যাঁ হেডস আপ ডিসপ্লে আছে এটার মধ্যে, এই যে হেডস আপ, ও মাই গড, এটা 19-এর মডেলে আমি পাইছি।
না না, আপনাকে তো অনেক কিছু দেখাইতে হবে।
সো এটার মধ্যে আপনার এই দেখেন হেডস আপ ডিসপ্লে আছে, এই যে যেটা আপনার 19-এর মডেলে থাকে।
জি
ইভেন এই গাড়িটা কিন্তু আপনার এই যে কনসোল বক্সটা হচ্ছে সাদা, মডেল 2017, রেজিস্ট্রেশন 2022।
জি,
আর এই হচ্ছে ফ্রন্ট ইঞ্জিন রুম, দেখেন সুন্দর ভাইয়া, মোটামুটি ভালোই ফ্রেশ আছে।
এটা টায়ার গুলো একটু দেখাই দেন, এটা টায়ার গুলো কিন্তু ভালো।
এবং উপরে হিটপ্রুফ কভারটাও কিন্তু আপনার এখনো নতুনের মতোই আছে, দেখেন।
জি, সো এই প্রিয়াসের সব থেকে ভালো যে দিক, যে ভালো ভালো গুণ, সেটা হচ্ছে যে আপনি কিনবেন হচ্ছে একটা ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, রেডি পিক আপ অনেক ভালো, টয়োটার গাড়ি, জাপানি গাড়ি।
মাইলেজ ভালো পাবেন, রেডি পিকআপ অনেক বেশি, তাই না মজা?
সব থেকে বড় বিষয় হচ্ছে যে এইটার resale value outstanding, performance outstanding, এইটার যে মেনটেনেন্স আলহামদুলিল্লাহ খুবই ভালো। সো যারা গাড়ি বাজারকে বিশ্বাস করেন, আমি বলবো যে নির্দ্বিধায়, নিশ্চিন্তে আপনারা গাড়ি বাজার বিডির প্রতি আস্থা রেখে এই গাড়িটা কিনতে পারেন। আপনাদেরকে আশ্বস্ত করে বলছি ইনশাল্লাহ এই গাড়িটা খুবই ভালো হবে ইনশাল্লাহ, এবং এটা নিয়ে এক টাকা খরচ করতে হবে না।
কত প্রাইস?
এটাও 23 লাখ 80।
23 লাখ 80-তে তিনটা গাড়ি দেখাইলাম।
জি জি, 23 লাখ 80, 23 লাখ 80, 23 লাখ 80।
প্রিয়াস 17 মডেল, হ্যাঁ প্রিমিও 14 মডেল, আর হচ্ছে এক্সট্রেইল 16-র মোট প্রিমিয়ার।
এক্সেল 16 মুড প্রিমিয়ার, তিনটায় 23 লাখ 80।
জি, তাহলে একটা গাড়ি হচ্ছে আপনার 26 লক্ষ, সরি 28 লক্ষ 60।
আর একটা গাড়ি হচ্ছে 28 লাখ, একটা গাড়ি হচ্ছে 28,60,000 টাকা। সো আমাদের যে প্রাইসগুলো দিয়েছি এগুলো কিন্তু প্রত্যেকটাই fixed price and final price, দামাদামির কোনো সুযোগ নাই।
ওকে, ঠিকানা?
আর গাড়ি বাজার বিডির অ্যাড্রেস আপনারা নিশ্চয়ই জানেন যে বনানী যে থানাটি আছে, বনানী যে পুলিশ স্টেশনটি রয়েছে, এখান থেকে দুইটা বিল্ডিং পশ্চিম দিকে, সামনের দিকে পশ্চিমে, থানার গেট থেকে বাম দিকে পশ্চিম, এই পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি বাজার BD showroom, house number 16, road number 4, block F, Banani 11 নম্বর রোড দিয়ে ঢুকলেই হাতের ডানে বনানী থানা, কাকলি বনানী চেয়ারম্যান বাড়ি বনানী, that's it. আর আজকে কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে গাড়ি বাজার ওয়ার্কশপে ফ্রি সার্ভিস চলছে 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত। গাড়ি বাজার বিডির পেজে যে ওখানে নাম্বারে যোগাযোগ করেন, ফ্রি সার্ভিস করাতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, 10 তারিখ পর্যন্ত সে সুযোগ আছে।
এবং 2টা থেকে 3টার মধ্যে যে কোনো একটা সময় হাসান ভাই ফ্রি টাইমে লাইভ চলে আসবে গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে আজকে আবার।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে গাড়ি বাজার ওয়ার্কশপে। ভালো থাকেন।